প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস কেপি কনস্টেবলের প্র্যাকটিস সেট LILA ROY set থেকে 10 নম্বর সেট থেকে জিকে শুরু করা যাক। ক্লাস সময় নষ্ট না করে 10 নম্বর সেট শুধু জিকে, মাঝে মাঝে দুই একটা অঙ্ক আছে, কিন্তু জিকে গুলো নিতে গিয়ে অঙ্কগুলো নিয়ে নিচ্ছি, সেগুলো করাবো না, শুধু জিকে গুলো করাবো। 10 নম্বর সেট কলকাতা পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট LILA ROY। ঠিক আছে, শুরু করছি 1 থেকে 3। প্রথম প্রশ্ন, কেরালার সেরা ক্রীড়া ব্যক্তিত্বের জন্য 35তম জিমি জর্জ ফাউন্ডেশন অ্যাওয়ার্ড 2023-এর জন্য কাকে নির্বাচিত করা হয়েছে? উত্তর এম শ্রীশঙ্কর, সি নম্বর অ্যান্সার। 2 নম্বর, অজিত নিনান সম্প্রতি প্রয়াত হলেন, তিনি কে ছিলেন? অজিত নিনান রাজনৈতিক কার্টুনিস্ট, 2-এর সি নম্বর অ্যান্সার। 3 নম্বর, প্রশ্নে দেওয়া প্রথম শব্দের জুড়িটির মধ্যে একটি নির্দিষ্ট সম্পর্ক রয়েছে, বিকল্পগুলির মধ্যে দেওয়া শব্দ থেকে সেই রকম শব্দ রয়েছে এমন একটি জুড়ি তৈরি করুন। উত্তর রিভার ব্যাংক, নদীর তীর, ব্যাংক, সি বি নম্বর অ্যান্সার শোর, 3-এর বি। 5 থেকে 8, 7 নম্বরটা রিজনিং আছে, তার মধ্যে 6 নম্বরটাও রিজনিং, 5 থেকে 8। 5 নম্বর, প্রাচীন ভারতের কোন শাসক ভারতীয় ইতিহাসের প্রথম সাম্রাজ্য নির্মাতা হিসেবে পরিচিত? এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রাচীন ভারতের কোন শাসক ভারতীয় ইতিহাসের প্রথম সাম্রাজ্য নির্মাতা হিসেবে পরিচিত? মহাপদ্ম নন্দ, উগ্রসেন বলা হয় মহাপদ্ম নন্দকে। কি বলা হয়? উগ্রসেন, সি নম্বর অ্যান্সার। বিম্বিসার অমিত্রাঘাত, বিম্বিসার শ্রেণী, উল্টো বলে দিলাম, বিম্বিসার হচ্ছে শ্রেণী আর বিন্দুসার হচ্ছে অমিত্রাঘাত, বিন্দুসার আর বিম্বিসার শ্রেণী। বিম্বিসারের পুত্র অজাতশত্রু কুনিক, আর অজাতশত্রুকে পিতৃ হত্যাকারী বলা হয়। 6 নম্বর, ব্যতিক্রমটিকে চিহ্নিত করুন যা বাকি তিনটির থেকে আলাদা। দেখো একমাত্র ডি নম্বর 3 3 যোগ করলে 6 হয়, কিন্তু এদিকে 5 আর 8 যোগ করলে 13 হয়ে যাচ্ছে, এটা মিল নেই। বাকিগুলোতে দেখো এ নম্বরে 3 আর 2 5, 4 1 5, বি নম্বরে 6 আর 2 8, 4 4 8, এইভাবে আছে। সি নম্বরে 10 10, তাই না? তো 6-এর ডি নম্বর অ্যান্সার। 8 নম্বর, আকবর কোন সময় থেকে তীর্থঙ্কর বন্ধ করে দেন? আকবর কোন সময় থেকে তীর্থঙ্কর বন্ধ করেন? 1563 এডি, এ নম্বর অ্যান্সার। 1564-তে জাজিয়া কর বন্ধ করে, 1576 সালে হলদিঘাটের যুদ্ধ, আর 1572 সালে গুজরাট বিজয় উপলক্ষে ফতেপুর সিক্রিতে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন 1572-এ। 11 12 11 নম্বর, নিখিল ভারত কিষাণ সভা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? নিখিল ভারত কিষাণ সভা লখনৌতে হয়েছিল, স্বামী সহজানন্দ সরস্বতী ছিল সভাপতি। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, 1936 সালে। 11-র বি নম্বর অ্যান্সার। 12 নম্বর, একটি গাড়ির অবশ্যই দরকার, কি দরকার? গাড়ির অবশ্যই দরকার, নাহলে চলবেই না গাড়ি, চাকা। 12-র বি নম্বর। 13 নম্বর, 14 নম্বর। 13 নম্বরের রিজনিংটাও সোজা, দেখো কি বলেছে, সঠিক বিকল্পটি নির্বাচন করুন যেটি তৃতীয় সংখ্যাটির সাথে সম্পর্কিত, যেভাবে দ্বিতীয় সংখ্যাটির প্রথমটির সাথে সম্পর্কিত। 412 যোগ করো কত হবে? 7, 7-এর স্কোয়ার 49। 361 যোগ করো 10, 10-এর স্কোয়ার 100। উত্তর কি হবে? 100, সি নম্বর। 14 নম্বর, মিরাটুল আকবর সংবাদ কৌমুদী, মিরাটুল আকবর রাজা রামমোহন রায়ের, এগুলো সব মানে মিরাটুল আকবর আর হচ্ছে সংবাদ কৌমুদী পত্রিকাগুলো। তো মিরাটুল আকবর সংবাদপত্রের সম্পাদক কে ছিলেন? রাজা রামমোহন রায়, যাকে ভারত পথিক পুনর্জাগরণের পিতা। ব্রিস্টল ব্রিটেনে অবস্থিত, কার সাথে সম্পর্কিত? এর সমাধিস্থল রাজা রামমোহন রায়ের, বি নম্বর। বাকি ডি নম্বরে দেখো হরিশচন্দ্র মুখোপাধ্যায় হিন্দু পেট্রিয়ট সম্পাদক, শিশির কুমার ঘোষ অমৃতবাজার পত্রিকার। তো 14-র উত্তর হচ্ছে বি নম্বর অ্যান্সার। 17 নম্বর, কোন আইন দ্বারা মুসলিমদের জন্য পৃথক নির্বাচক মণ্ডলী গৃহীত হয়েছিল? প্রথম জাতিগত দিক থেকে নির্বাচিত, তাই না? মুসলিম হিন্দু, হিন্দু মুসলিম। এটা হচ্ছে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1909, যাকে মার্লে মিন্টো সংস্কার বা মিন্টো মার্লো সংস্কার বলা হয়। 17-র এ নম্বর অ্যান্সার। 20 নম্বর, 2011 সালের জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গের শিক্ষার হার কত? 77.08, এ নম্বর অ্যান্সার। আর গোটা ভারতবর্ষের হচ্ছে 74.04, সি নম্বর অ্যান্সার। অ্যান্সারটা হচ্ছে এ নম্বর, আর গোটা ভারতবর্ষের হচ্ছে 74.04, 04। 21 নম্বর, চন্দন গাছ কোন ধরনের বনভূমিতে দেখতে পাওয়া যায়? চন্দন গাছ ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, আর্দ্র পর্ণমোচী বনভূমিতে, 21-এর বি নম্বর অ্যান্সার। 24 নম্বর, 25 নম্বর। 24 নম্বর, ভারতের প্রথম কাগজ কল কোথায় স্থাপিত হয়? শ্রীরামপুর, 1832 সালে শ্রীরামপুরে কাগজ কল, ডি নম্বর অ্যান্সার। বাকি নেপানগর, মধ্যপ্রদেশের নেপানগর নিউজ প্রিন্টের জন্য বিখ্যাত। রিষড়া পাটকল মানে চটকল 1855 সালে, আর ফোর্ট গ্লাস্টারে প্রথম কাগজ কল 1818 সালে। 24-এর উত্তর ডি নম্বর। 25 নম্বর, নিম্নলিখিত কোন স্থান থেকে ভারত সরকার সর্বাধিক জোয়ার ভাটা থেকে শক্তি উৎপন্ন করার পরিকল্পনা করেছে? কাম্বে উপসাগর, 25-এর বি নম্বর অ্যান্সার।
28 থেকে 30। 28 নম্বর, নিম্নলিখিত কোন স্রোতটি একটি শীতল স্রোতের উদাহরণ? শীতল বায়ু কি বলবো? উত্তর কি হবে? ল্যাব্রাডর কারেন্ট, ল্যাব্রাডর স্রোত, ডি নম্বর। বাকি কিউরেশীয় কারেন্ট, জাপানি স্রোত যাকে বলে, কিউরেশীয়, ফ্লোরিডা, গলফ স্ট্রিম, এগুলো সব উষ্ণ, আর ল্যাব্রাডর হচ্ছে শীতল, 28-এর ডি। 29, ছাত্রের সঙ্গে শিক্ষকের যে সম্পর্ক, একজন কর্মচারীর সঙ্গে সেইরূপ সম্পর্ক হচ্ছে মালিক, 29-এর সি নম্বর। 30 নম্বর তো ব্লাড রিলেশন। 31, পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ এ বি সি, এই তিনটেই কিন্তু পূর্বঘাট পর্বতমালারই শৃঙ্গ। মহেন্দ্রগিরি, আরমাকোন্ডা, জিন্দাগারা, এর মধ্যে সব থেকে উচ্চতম হচ্ছে জিন্দাগারা। ক্লিয়ার? জিন্দাগারা সি নম্বর। আর বাকি ডি নম্বরে যেটা কলসুবাই, সেটা হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালার উচ্চতম শৃঙ্গ হচ্ছে কলসুবাই। 31-এর উত্তর আমার কি হবে? জিন্দাগারা উত্তর, সি নম্বর। 32 নম্বর, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় অ্যাটর্নি জেনারেলের কথা বলা আছে? অ্যাটর্নি জেনারেল আর্টিকেল 76, 32-এর সি নম্বর। 35 নম্বর, ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থায় জেলা পরিষদের প্রধান কর্মকর্তাকে কি বলা হয়? জেলা পরিষদের প্রধান কর্মকর্তাকে ত্রিস্তরীয় মানে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তাই না? জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, তিনটেই তো। এর মধ্যে যেটা বলেছে যে ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থায় জেলা পরিষদের প্রধান কর্মকর্তাকে কি বলা হয়? সভাধিপতি বলা হয়, সভাধিপতি। বাকি সভাপতি এটা হচ্ছে পঞ্চায়েত সমিতির প্রধান কার্যকর্তাকে, পঞ্চায়েত সমিতির, আর ওটা হচ্ছে সভাপতি। আর পঞ্চায়েতের গ্রামের গ্রাম পঞ্চায়েত যেটা, তার প্রধান কর্মকর্তাকে বলা হয় প্রধান। তো 35-এর উত্তর কি হবে? সি নম্বর। 30, 39, 38, রাষ্ট্রের নির্দেশমূলক নীতি কোন, অর্থাৎ রাষ্ট্রের নীতি নির্দেশকমূলক নীতি কোথা থেকে নেওয়া হয়েছে? আয়ারল্যান্ড থেকে, সি নম্বর। বাকি এক দুটো বলছি যতটুকু জানি। আমেরিকা মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, রাশিয়া, ব্রিটেন নাগরিকত্ব। তো 38-এর সি নম্বর অ্যান্সার। কানাডাটা মনে পড়ছে না, অপশন কিছু কিছু জিনিস অপশন না থাকলে মনে থাকে না। সেবি 39, SEBI Security and Exchange Board of India, full form আসতে পারে। কবে প্রতিষ্ঠিত হয়? 1988 সালে প্রতিষ্ঠিত হয়, আর সংবিধিবদ্ধ হয় হচ্ছে 1992 সালে, আর প্রতিষ্ঠিত হয় 1988 সাল। 39-এর এ নম্বর। 42 নম্বর, নাবার্ড নিম্নলিখিত কোন বিষয়ের সঙ্গে সম্পর্কযুক্ত? নাবার্ড এটাও আসে গ্রামীণ অঞ্চলের উন্নয়নের জন্য, কৃষির সাথে যুক্ত কিন্তু নাবার্ডটা। তো উত্তর হবে গ্রামীণ অঞ্চলের উন্নয়নের জন্য, 42-এর সি নম্বর অ্যান্সার।
45, 46। 45 নম্বর, ভারতবর্ষের আয়কর কি ধরনের? ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। ভারতের আয়কর হচ্ছে প্রত্যক্ষ ও প্রগতিশীল, এ নম্বর অ্যান্সার। এই টাইপের প্রশ্ন অপশনগুলো দেখো, যদি ঠিকঠাক বিবেচনা না করে ওখানে উত্তর করতে যাও ভুল জায়গা পড়ার সম্ভাবনা, কারণ একই টাইপের লেখা, তাই না উত্তরগুলো। তো প্রত্যক্ষ ও প্রগতিশীল, এ নম্বর অ্যান্সার। 46, বেমানান শব্দগুলি বের করো। মৌমাছি, ছারপোকা, প্রজাপতি, বলতা। দেখো ছারপোকা ছাড়া বাকি সবারই পাখনা আছে ওরার, ডানা আছে ওরার। তো 46-এর উত্তর হবে ছারপোকা, বি নম্বর। 48 থেকে 52। 48 নম্বর, আফগানিস্তানের পার্লামেন্ট কি নামে পরিচিত? সোরা, ডি নম্বর অ্যান্সার। উল্টো দিক থেকে আসছে ডুমা রাশিয়ার, নেসেট ইসরায়েলের, ডায়েট জাপানের। 48-এর ডি। 49, সেন্ট্রাল ড্রাগ রিসার্চ অনুসন্ধান মানে ইনস্টিটিউট, ড্রাগ ঔষধি, লখনৌ, বি নম্বর। নিউ দিল্লি জাতীয় সড়ক অনুসন্ধান সংস্থা, new Delhi. Trombay Bhabha atomic research centre, Trombay. মহীশূরে খাদ্য অনুসন্ধান সংস্থান। 39, 49-এর উত্তর হচ্ছে লখনৌ। 50, নিচের কোন জোড়াটি অন্যগুলোর থেকে আলাদা? ডি নম্বর, জাপানের ফুজিয়ামা, এটা হচ্ছে আগ্নেয়গিরি, তাই না? বাকিগুলো তো নদী। জাপানের ফুজিয়ামা, ইতালির ভিসুভিয়াস পড়েছি আমরা। তো 50-এর উত্তর হচ্ছে ডি নম্বর আনসার। 52, বাদামি ভল্লুক কোন দেশের প্রতীক? রাশিয়ার। বাদামি ভল্লুক হচ্ছে রাশিয়ার প্রতীক। বাকিগুলো বলছি, বুলগেরিয়া সিংহ, তুরস্ক টিউলিপ ফুল, চীন ড্রাগন। 52-র বি নম্বর অ্যান্সার। কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? বেহালা, এ নম্বর অ্যান্সার বেহালা। শিবকুমার শর্মা সন্তুর, পণ্ডিত রবিশঙ্কর নিখিল ব্যানার্জি সেতার, নিখিল ব্যানার্জিটা ইম্পর্টেন্ট সেতার, আমজাদ আলী খান, আলাউদ্দিন খান সরোদ। উত্তর কি আমার? ভিজি গগ বেহালা, এ নম্বর। 56, ইউএনইপি এর হেডকোয়ার্টার হচ্ছে নাইরোবি, ইউএনইপি। আর ইউএনডিপি তার হেডকোয়ার্টার হচ্ছে New York. Jeddah IOC, OIC Organisation of Islamic Cooperation, Jeddah. Addis Ababa এটা হচ্ছে AI, African Union, AI, Addis Ababa. 56-র উত্তর কি আমার? নাইরোবি। 59 থেকে 61। 59, মালকোষ রাগ কোন সময় গাওয়া হয়? শীতকালের মধ্যরাতে মালকোষ রাগ। ইম্পর্টেন্ট, দেখো প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট। অনেকে হয়তো দেখে ভাবে যে চাকরি করবো ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এই জিকে দিয়ে কি করবো, আর কি আসতে পারে না আসতে পারে আমিও জানি না, তুমিও জানো না, পড়তে থাকতে হবে। মালকোষ রাগ কোন সময় গাওয়া হয়? শীতকালের মধ্যরাতে, এ নম্বর। 60 নম্বর, মোহিনীঅট্টম কেরল, কথকলি কেরল, এ নম্বর। উত্তরপ্রদেশের কত্থক, কাজরি নৃত্য উত্তরপ্রদেশ, কত্থকটাও দেয় উত্তর ভারত, কত্থক উত্তরপ্রদেশও দেয় অনেক জায়গায়। কাজরি নৃত্য উত্তরপ্রদেশ, কত্থক উত্তর ভারত, উত্তরপ্রদেশটাও দেয় সাথে করে। অন্ধ্রপ্রদেশ কুচিপুড়ি, তামিলনাড়ু ভারতনাট্যম।
61, এগুলো কমন হয়ে গেছে, তাই না? এগুলো হচ্ছে খুবই কমন, কিন্তু একটু হাটকে দেয় এখন, মানে একটু আলাদা। 61, ভারত কোন বছর প্রথম অলিম্পিকে অংশগ্রহণ করে? 1920 সালে অলিম্পিকে অংশগ্রহণ করে। 61-র এ নম্বর অ্যান্সার। 64 থেকে 68, 64 নম্বর আন্তর্জাতিক সেবিকা দিবস, নার্স ডে, 12ই মে, এ নম্বর অ্যান্সার। 3 মে, 15ই মে, একটু উল্টোপাল্টা করি কারণ সবসময় হুট করে বলতে গেলে মনে আসে না, একটা পড়তে পড়তে একটা মনে আসে। 24টা দিই, ডি নম্বর, 24শে মে হচ্ছে কমনওয়েলথ ডে, 24শে মে কমনওয়েলথ ডে। 15ই মে ফ্যামিলি দিবস, 3 মে, 15ই মে ফ্যামিলি, 3 মেটা মনে পড়ছে না। 12ই মে আন্তর্জাতিক সেবিকা দিবস, 15ই মে ফ্যামিলি দিবস, 24শে মে কমনওয়েলথ ডে, 3 মে, হ্যাঁ একটু মনে পড়লো, 3 মে হচ্ছে press freedom day, press freedom day 3 May, press freedom day 3 May. 15ই মে ফ্যামিলি দিবস, 24শে মে কমনওয়েলথ ডে। 65, উত্তর এ নম্বর। 65, মহাত্মা গান্ধীর সমাধিস্থল কোথায় অবস্থিত? রাজঘাট, রাজঘাট মহাত্মা গান্ধী, ডি নম্বর। বিজয়ঘাট রাজীব গান্ধী, বিজয়ঘাট রাজীব গান্ধী না, বিজয়ঘাট হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী, আর বীরভূমি রাজীব গান্ধী, শক্তিস্থল ইন্দিরা গান্ধী। 68, my music my life আত্মজীবনী কে লিখেছে? My music my life Pandit Ravishankar, B number answer. বাকি রবীন্দ্রনাথ ঠাকুর জীবন স্মৃতি, Charlie Chaplin my autobiography, Maqbool Fida Hossain যার চিত্র একটা ইম্পর্টেন্ট, ভিনসেন্ট ভ্যান গগ এর হচ্ছে হোয়ার আর্ট দো, মকবুল ফিদা হোসেনের। 68-এর উত্তর হচ্ছে বি নম্বর পণ্ডিত রবিশঙ্কর। কি বাজায়? সেতার, তাই না? 74 নম্বর বলেছে লিটমাস পেপার ক্ষার দ্রবণে, লিটমাস পেপার ক্ষার দ্রবণে নীল হয়, ক্ষারে কি হবে? নীল হবে, আর অ্যাসিডে কি হবে? লাল হবে। 74 উত্তর সি নম্বর। 77 নম্বর খাদ্য বলছি, 77 নম্বর ফ্লেমিং এর বামহস্ত নিয়ম অনুযায়ী তর্জনী নিম্নলিখিত কোনটির দিক নির্দেশ করে? ফ্লেমিং এর বামহস্ত নিয়ম, ফ্লেমিং এর বামহস্ত নিয়ম, তর্জনী চৌম্বক ক্ষেত্রের দিক, কোন দিকে? চৌম্বক ক্ষেত্রের দিক। মধ্যমা তড়িৎ প্রবাহের দিক, আর বুড়ো আঙ্গুল তড়িৎ প্রবাহের গতির অভিমুখ, তাই না? ফ্লেমিং এর বামহস্ত। উত্তর কি হবে? চৌম্বক ক্ষেত্রের দিক, 77 সি নম্বর। 80 থেকে 83, 80 নম্বর খাদ্য সংরক্ষণ করতে নিম্নলিখিত কোনটি ব্যবহৃত হয়? বেনজোইক অ্যাসিড, বেনজোইক অম্ল।
অনেক সময় মাইক্রোফোনকে একটু দেখতে হয়, দেখা গেলো ক্লাস করে যাচ্ছি আর এর চার্জ শেষ, অনেকবার হয়েছে এরকম, লাস্টে দেখি একটারও সাউন্ড নাই, চেক করার পর আবার নতুন করে, সময় কোথায় অত বিরক্তিবোধ হয়ে যায় তখন। তো মাঝে মাঝে একটু দেখে নিই মাঝে মাঝে যে লাইট জ্বলছে কিনা। বেনজোইক অ্যাসিড অর্থাৎ সোডিয়াম বেনজয়েট, উত্তর B number sodium benzoate. Acetic acid যেটা হচ্ছে ভিনিগার, সি নম্বরে, তাই না, অ্যাসিটিক অ্যাসিড। 83 নম্বর, গৃহস্থ বাড়িতে, গৃহস্থ বাড়ি বলতে আমাদের বাড়িতে বৈদ্যুতিক বাল্বগুলো, আমাদের যে ইলেকট্রিক যে মানে যে ডেকোরেশনটা সেটা কিভাবে করা হয়, দুটো পদ্ধতি হয়, একটা প্যারালাল একটা সিরিজে হয়। তো আমাদের ঘরে বাড়িতে কি পদ্ধতিতে লাগানো হয়? সমান্তরাল সমবায়, অর্থাৎ প্যারালালে, তাই না? সিরিজ বলতে প্যারালালে, প্যারালালে কানেকশন, ওটাই সমান্তরাল। আর সিরিজ যেটা এক জায়গায় কারেন্ট শেষ মাথায় সেম কারেন্টই থাকবে, সেম থাকবে। উত্তর কি হবে? সমান্তরাল সমবায়। 1 by I 1 by R equal to যেটা করি কি না, 1 by R plus 1 by R, ওইটা হচ্ছে সমান্তরাল সমবায়। আর R1 plus R2 plus R3 এটা হচ্ছে সিরিজে, শ্রেণী। 83-র বি নম্বর অ্যান্সার। 86 নম্বর বলেছে নিম্নলিখিত কোন রোগটি ব্যাকটেরিয়া ঘটিত নয়? ম্যালেরিয়া, কালাজ্বর এগুলো হচ্ছে প্রোটোজোয়া ঘটিত, বাকিগুলো ব্যাকটেরিয়া। 86। 89 থেকে 92। 89 নম্বর, মায়াটম পেশি দেখা যায় মাছে, আকৃতি কেমন? ভি আকৃতি, ঠিক এরকম ভি আকৃতি মায়াটম পেশি কোথায় দেখা যায়? কোন প্রাণীর দেহে? মাছের দেহে। সি নম্বর। 91, শাড়ি জামা সুটকেস ঘর কোন চিত্র অনুসরণ করে? এই যে ভেন চিত্র, এটা উত্তর হচ্ছে বি নম্বর। 92, মুকুন্দ উপনিষদ, না মুকুন্দ না, কি লিখেছে? মুন্ডকা, হচ্ছে মুন্ডক উপনিষদ। উপনিষদের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ এবং প্রামাণিক যেটা হচ্ছে মুন্ডক উপনিষদ। সপ্তম জয়তে মুন্ডক উপনিষদ থেকে নেওয়া। সংসার দুঃখে ভরা গৌতম বুদ্ধ মুন্ডক উপনিষদ থেকে এই শব্দটা বাক্যটা নিয়েছিল। তো Mundaka Upanishad the bridge of immortality সম্প্রতি প্রকাশিত বইটির লেখককে ডক্টর করণ সিং। 92 ডি নম্বর অ্যান্সার। 95 নম্বর, ভারত ও বাংলাদেশের মধ্যে দশম ল্যান্ড পোর্ট উদ্বোধন করা হলো কোথায়? মেঘালয়। 95 ডি নম্বর অ্যান্সার, মেঘালয় উত্তর।
98 নম্বর, INR a political biography শিরোনামে বই লিখলেন কে? সি নম্বর অ্যান্সার 98, রামচন্দ্র মূর্তি কন্দুভাতলা, সি নম্বর অ্যান্সার। কমপ্লিট হলো 10 নম্বর set, Kolkata police constable practice set 10 নম্বর, শুধু জিকে। তো ক্লাস ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আজকে এই ক্লাসে কেউ যদি নতুন জয়েন করো বা নতুন দেখো, তাকেও বলবো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট। আর আগের ক্লাসগুলো না দেখলে প্লে লিস্টে যাবে, West Bengal KP constable oblique WB কনস্টেবলের প্লে লিস্ট, সেখানে কেপির সেট এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের সেট দুটোরই একই জায়গায় একই প্লে লিস্টে জিকে ম্যাথ পাবে। সেই ক্লাসগুলো প্রিভিয়াস আগেকার ক্লাসগুলো দেখে নিবে। আর বলবো দেখার পরে লাইক শেয়ার একটু বেশি বেশি করে শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে।